তো হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে স্বাগত জানাই Informer Harun ইউটিউব চ্যানেলে। তো আজকে আমাদের হচ্ছে একটি গুরুত্বপূর্ণ টপিক, যেটি বেশিরভাগ এক্সামে তোমাদের যে এক্সামগুলো রিসেন্টলি হয়েছে একটি করে কিন্তু কোশ্চেন্স দেখা গিয়েছে যে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যে প্রকল্পগুলো রয়েছে, যে স্কিমগুলো রয়েছে, সেই স্কিমের উপর বেস করে কোশ্চেন্স আসতে। তো তোমরা যারা এই যে কেপি কনস্টেবল এক্সাম দিবে তোমাদের জন্য কিন্তু এই যে আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ এবং আমি সবসময় চেষ্টা করি যে তোমাদের জন্য অথেন্টিক সোর্স বা অথেন্টিক কন্টেন্ট নিয়ে আসার এবং যেগুলো তোমাদের এক্সামের জন্য সবথেকে বেশি উপযোগী। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে এবং যে যে এমসিকিউগুলো আমরা ডিসকাস করব সেগুলোর মধ্যে যদি তোমরা কোনোটি না জেনে থাকো তাহলে সেগুলোকে তোমরা একটা খাতার মধ্যে নোট করে নেবে, কারণ তোমাদের সামনে কেপি কনস্টেবলের এক্সাম রয়েছে, যাতে তোমরা দু একবার সেই অজানা টপিকগুলোকে রিভাইজ করতে পারো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমাদের যে প্রকল্পগুলো রয়েছে তার প্রথম কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের প্রধান উদ্দেশ্য কি ছিল? তো অপশনে দেখো, গ্রামীণ এলাকায় বিনামূল্যে পানীয় জল সরবরাহ করা, এটা তো মোটেই না, তোমরা অপশন পড়ে বুঝে গেলে যে এটা হবেই না। দেন পরিবারের মহিলা প্রধানদের মাসিক আর্থিক সহায়তা প্রদান, এটা হতে পারে। ছাত্র এবং হওয়া সত্ত্বেও যখন তোমাদের মনে হলো যে এটা হতে পারে, বাট তোমরা নেক্সট দুটো যে অপশন রয়েছে সেগুলোকেও পড়ে নিবে। ছাত্রীদের উচ্চশিক্ষার জন্য বৃত্তি দেওয়া না, কৃষকদের শস্য বীমার জন্য সুবিধা প্রদান করা, এটাও না। তাহলে সঠিক উত্তর হবে অপশন বি হচ্ছে পরিবারের মহিলা প্রধানদের মাসিক আর্থিক সহায়তা প্রদান করা, এটা হবে সঠিক উত্তর। এভাবে তোমরা কিন্তু পরীক্ষায় এভাবেই অ্যান্সার করবে। দেন আমরা পরের যে কোশ্চেন্স রয়েছে 2 নম্বর সেটাতে যাচ্ছি, যে কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী জনধন যোজনা কিসের সাথে সম্পর্কিত? তো কেন্দ্রীয় সরকারের যে প্রধানমন্ত্রী জনধন যোজনা যে রয়েছে সেই প্রধানমন্ত্রী জনধন যোজনা এটি কিসের সাথে সম্পর্কিত? তো এর সঠিক উত্তর হবে প্রত্যেক পরিবারকে একটি করে ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেওয়া এর সাথে সম্পর্কিত। পশ্চিমবঙ্গ সরকারের কন্যাশ্রী প্রকল্পের উদ্দেশ্য কি? তো কন্যাশ্রী প্রকল্পের উদ্দেশ্য কি? কন্যাশ্রী প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে বাল্যবিবাহ রোধ করা, মেয়েদের শিক্ষায় উৎসাহিত করা। কেন্দ্রীয় সরকারের জল জীবন মিশন প্রকল্পের লক্ষ্যমাত্র কি? কেন্দ্রীয় সরকারের জল জীবন প্রকল্পের লক্ষ্যমাত্র কি? তো এর লক্ষ্যমাত্র হচ্ছে অপশন সি, 2024 সালের মধ্যে প্রতিটি গ্রামীণ বাড়িতে নলবাহিত জলের সংযোগ মানে ট্যাপ ওয়াটার প্রদান করা। 2024 সালের মধ্যে হচ্ছে কেন্দ্রীয় সরকারের এটা জল জীবন মিশন প্রকল্পের হচ্ছে একমাত্র লক্ষ্য ছিল।
পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্পের একটি পরিবার প্রতি বছরে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত সুবিধা পায়? তো এর সঠিক উত্তর হবে 5 লক্ষ পর্যন্ত সুবিধা পায়, 5 লক্ষ টাকা। কোন কেন্দ্রীয় প্রকল্পটি মূলত শিশু কন্যাদের সুরক্ষা এবং শিক্ষার উন্নতির উপর জোর দেয়? তো এর 6 নম্বরটির সঠিক উত্তর হবে বেটি বাঁচাও এবং বেটি পড়াও। এটি একটি কেন্দ্রীয় সরকারের প্রকল্প এবং এটি মূলত শিশু কন্যাদের সুরক্ষা ও শিক্ষার উন্নতির উপর জোর দেয়। পশ্চিমবঙ্গ সরকারের সবুজ সাথী প্রকল্পের সুবিধাভোগী কারা? তো পশ্চিমবঙ্গ সরকারের যে সবুজ সাথী প্রকল্প রয়েছে এর সুবিধাভোগী হচ্ছে স্কুলের ছাত্রছাত্রীরা, মূলত নবম থেকে দ্বাদশ শ্রেণীর যে ছাত্রছাত্রীরা রয়েছে তারা। কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রধান লক্ষ্য কি ছিল বা কি? তো প্রধানমন্ত্রী আবাস যোজনা এর প্রধান লক্ষ্য হচ্ছে দেশের সকল যোগ্য গ্রামীণ ও শহরের পরিবারকে সাশ্রয়ী মূল্যে পাকা বাড়ি তৈরি করে দেওয়া। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে একজন কৃষক বছরে মোট কত টাকা আর্থিক সহায়তা পান? তো একজন কৃষক মনে রাখবে মোট 10,000 টাকা আর্থিক সহায়তা পান হচ্ছে মোট 10,000 টাকা। কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা কিসের সাথে সম্পর্কিত? তো কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা কিসের সাথে সম্পর্কিত? তো এর সঠিক উত্তর হবে অপশন বি, সরি এর সঠিক উত্তর হচ্ছে কৃষকদের ফসল নষ্ট হলে আর্থিক ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা হচ্ছে কৃষকদের ফসল নষ্ট হলে আর্থিক ক্ষতিপূরণ দেওয়া হবে, সঠিক উত্তর। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মূল সুবিধা কি? এই উজ্জ্বলা যোজনা যে ছিল তার প্রধান মূল সুবিধা হচ্ছে দরিদ্র পরিবারের মহিলাদের বিনামূল্যে এলপিজি সংযোগ দেওয়া হচ্ছে এর মূল লক্ষ্য। পশ্চিমবঙ্গ সরকারের কোন প্রকল্পের মাধ্যমে 18 থেকে 35 বছর বয়সী যুবক যুবতীদের স্বনিযুক্তির জন্য আর্থিক সহায়তা দেওয়া হয়? তো এর সঠিক উত্তর হবে যুবশ্রী, অপশন বি হচ্ছে তোমাদের কারেক্ট উত্তর। কেন্দ্রীয় সরকারের স্ট্যান্ড আপ ইন্ডিয়া স্কিম কাদের জন্য তৈরি? তো কেন্দ্রীয় সরকারের স্ট্যান্ড আপ ইন্ডিয়া স্কিম হচ্ছে এটি মনে রাখবে হচ্ছে অপশন বি হচ্ছে কারেক্ট, তপশিলি জাতি, উপজাতি ও মহিলা উদ্যোক্তাদের জন্য তৈরি। পশ্চিমবঙ্গ সরকারের গতিধারা প্রকল্পের উদ্দেশ্য কি? তো পশ্চিমবঙ্গ সরকারের গতিধারা প্রকল্পের উদ্দেশ্য, তো পশ্চিমবঙ্গ সরকারের গতিধারা প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে পরিবহন ক্ষেত্রে কর্মসংস্থান তৈরি করা ও গাড়ি কেনার জন্য ভর্তুকি দেওয়া।
আয়ুষ্মান ভারত প্রকল্পের অধীনে একটি পরিবার প্রতি বছরে কত টাকা পর্যন্ত স্বাস্থ্য বীমার সুবিধা পায়? তো মনে রাখবে 5 লক্ষ টাকা অবধি স্বাস্থ্য বীমার সুবিধা পায়। পশ্চিমবঙ্গ সরকারের খাদ্যসাথী প্রকল্পের অধীনে 1 টাকা বা 1 কেজি চাল বা 1 কেজি গম দেওয়া হয়, এটি মূলত কিসের সাথে সম্পর্কিত? তো মনে রাখবে এটি জনসাধারণের খাদ্য সুরক্ষা PDS এর সাথে সম্পর্কিত। কেন্দ্রীয় সরকারের স্মার্ট সিটি মিশন, কেন্দ্রীয় সরকারের যে স্মার্ট সিটি মিশন রয়েছে, কেন্দ্রীয় সরকারের যে স্মার্ট সিটি মিশন রয়েছে কোন বছর চালু হয়েছিল? তো মনে রাখবে এটি 2015-তে চালু হয়েছিল। রূপশ্রী প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার কত টাকা আর্থিক সাহায্য প্রদান করে? তো মনে রাখবে রূপশ্রী প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার হচ্ছে 25,000 টাকা হচ্ছে আর্থিক সাহায্য প্রদান করে 25,000। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা যে রয়েছে এর মাধ্যমে কৃষকরা কত বছর টাকা পান? এর মধ্যে কত বছরে টাকা পান? এটা সঠিক উত্তর হবে 6 বছর। পশ্চিমবঙ্গ সরকারের পথশ্রী অভিযান রয়েছে কিসের সাথে সম্পর্কিত? পশ্চিমবঙ্গ সরকারের যে পথশ্রী অভিযান রয়েছে এটি হচ্ছে অপশন সি হচ্ছে কারেক্ট, যে গ্রামীণ রাস্তা মেরামত ও অন্য উন্নয়নের জন্য পথশ্রী যে অভিযান রয়েছে এটি সম্পর্কিত। কেন্দ্রীয় সরকারের দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কৌশল্য যোজনা এর লক্ষ্য কী? তো দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কৌশল্য যোজনা এর লক্ষ্য হলো যে গ্রামীণ যুবকদের কর্মসংস্থান ভিত্তিক দক্ষতা প্রশিক্ষণ দেওয়া। শিক্ষাশ্রী প্রকল্পটি কোন রাজ্য সরকার এবং কাদের জন্য? যে শিক্ষাশ্রী যে প্রকল্পটি রয়েছে এই শিক্ষাশ্রী প্রকল্পটি মনে রাখবে যে পশ্চিমবঙ্গ তপশিলি জাতি ও তপশিলি উপজাতি যে ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য। কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা কী ধরনের সুবিধা প্রদান করে? তো প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যে যোজনা যে রয়েছে এটি দুর্ঘটনা বীমা মানে অ্যাক্সিডেন্ট ইন্স্যুরেন্স এটি প্রোভাইড করে। পশ্চিমবঙ্গ সরকারের কোন প্রকল্পটির নাম পরিবর্তন করে জয়ী করা হয়েছে এবং উদ্দেশ্য হচ্ছে বাল্যবিবাহ রোধ করা? তো এর সঠিক উত্তর হবে কন্যাশ্রী। প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা এ বছরে কত টাকার প্রিমিয়াম দিতে হয়, মানে নতুন প্রিমিয়াম অনুযায়ী? তো নতুন প্রিমিয়াম অনুযায়ী 436 টাকা দিতে হয়।
পশ্চিমবঙ্গ সরকারের ঐক্যশ্রী প্রকল্পটি মূলত কাদের জন্য? এই ঐক্যশ্রী প্রকল্পটি মূলত সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের জন্য। নামামি গঙ্গে প্রকল্প কোন নদীকে কেন্দ্র করে তৈরি হয়েছে? তো নামামি গঙ্গে যে প্রকল্প রয়েছে সেটি গঙ্গা নদীর উপর কেন্দ্রকে তৈরি করে হয়েছে। মা প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকার দ্বারা চালু হয়েছে, যেখানে দরিদ্রদের জন্য কিসের ব্যবস্থা করা হয়েছে? তো সেখানে দরিদ্রদের জন্য হচ্ছে নামমাত্র মূল্যের দুপুরের খাবার, মানে ভাত, ডাল ও ডিম এ করা হয়েছে মা প্রকল্পটি। কেন্দ্রীয় সরকারের পিএম বিশ্বকর্মা যোজনা কাদের জন্য চালু করা হয়েছে? যে পিএম বিশ্বকর্মা যোজনা রয়েছে এর সঠিক উত্তর হবে কারিগরি ও শিল্প, যেমন কামার, স্বর্ণকার ইত্যাদির জন্য তৈরি করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে ছাত্রছাত্রীদের কি দেওয়া হয়? তরুণের স্বপ্ন যে প্রকল্প রয়েছে এর মাধ্যমে কি দেওয়া হয়? মনে রাখবে ট্যাবলেট বা স্মার্টফোন কেনার জন্য হচ্ছে আর্থিক সহায়তা দেওয়া হয়। তো এই হলো আমাদের হচ্ছে রাজ্য ও কেন্দ্র সরকারের ইম্পর্ট্যান্ট যে তোমাদের হচ্ছে প্রকল্পগুলো রয়েছে সেগুলো নিয়ে হচ্ছে এই 30টি। তো ভিডিওটি যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে ফার্দার এরকম ইনফরমেটিভ ভিডিও আবারও পেতে।